নমস্কার কবি শুভ রচিত কবিতা বলতে নেই সব কথা বলতে নেই পরস্ত্রীর সৌন্দর্যের কথা আর অফিসের সঠিক মাইনের কথা নিজের বউকে বলতে নেই হিন্দুদের সামনে গোমাংসের কথা বলতে নেই রেলের কর্তাদের সামনে টাইম টেবিলের কথা বলতে নেই ছেলে মেয়েদের পড়াশোনার ব্যাপারে শিক্ষককে বলতে নেই আর পুলিশকে সততার কথা বলতে নেই যখনই যা ইচ্ছে হলো বলে ফেলতে নেই ইচ্ছে আপনার করবে জিভটা হুসফুস করবে গলার ভেতরটা কুটকুট করে উঠবে তবু বলতে নেই আপনি ভাববেন পরিকল্পনার পাঠশালায় শালায় ভাঁওতা মারছে ভাবতে নিশ্চয়ই পারেন কিন্তু বলতে নেই আপনি ভাববেন হাসপাতাল থানা সরকারি দপ্তরগুলো ক্রমশ ফোড়ে আর দালালদের নিগয়া ক্ষেত্র হয়ে উঠেছে ভাবতে সারাদিন ধরে পারেন কিন্তু বলতে নেই এমনি বাজারে ছেড়ে দিলে কুড়ি টাকার রোজের লুটে গিরিও জুটত না যে ব্যাটার রাজনীতির সোনার কাঠির ছোঁয়ায় সে ব্যাটা গাড়ি বাড়ি করে জনগণের মাথায় চড়ে ব্রেক ড্যান্স করছে সেসব ভেবে আপনি তেলে বেগুনে জ্বলে চটে উঠতে পারেন কিন্তু বলতে নেই প্রাক্তন মন্ত্রী জেলে ঢুকছেন পর্দার মেগাস্টারেরা কোটি কোটি টাকার ট্যাক্স ফাঁকি দিচ্ছে আর টিভিতে মেয়েরা দেশ মহান বলে হাসছে বাংলা সিনেমা বেদের মেয়ের পাল্লায় পড়ে সিঁদুর নিয় না বলে আর্তনাদ করছে একশো টাকার ঢাউস পুজো সংখ্যার উপন্যাসে কাহিনীর ছায়া আর ব্লাউজের কথা বেশি থাকছে বুদ্ধিমান পরিচালক হার হাবাদের জীবন নিয়ে সিনেমা তৈরি করে ফরেনে পুরস্কার হাতাচ্ছেন আর পাঁচ তারা হোটেলে বসে ফুর্তি মারছেন খবরের কাগজে খুন ডাকাতি আর ধর্ষণের সিরিয়াল ছাপছে টিভিতে মুড়ো ঝ্যাটার বিজ্ঞাপনে উলঙ্গ মেয়ে দেখিয়ে দিচ্ছে সব কিছুতে আপনি বিরক্ত হতে পারেন কিন্তু বলতে নেই কারখানার পর কারখানা বন্ধ হয়ে যাচ্ছে শ্রমিকেরা বাটি হাতে ভিক্ষে করছে গলায় দড়ি দিচ্ছে আর ইউনিয়নের দাদারা রান্নাঘরের টাইলস বসাচ্ছেন সাংসদ বিধায়কেরা প্রীতি ক্রিকেট ম্যাচ খেলছেন দেখে শুনে আপনার বাবার নাম খকেন হয়ে যেতে পারে কিন্তু বলতে নেই বলেছেন কি ফেসেছেন লাল বলবে এ ব্যাটা নীলের দালাল প্রতিক্রিয়াশীল আর নীল বলবে ও ব্যাটা লালের দালাল দেশদ্রোহী মাঝখান থেকে আপনি নাকাল আপনার ধোপা নাপিত বন্ধ হয়ে যেতে পারে বলেছেন কি ফেঁসেছেন প্যাঁচে পড়ুন তখন বুঝবেন বাড়িতে চোর ঢুকে সব সাফ করে দিক থানা বলবে বাড়িতে এত জিনিস রেখেছেন কেন দিনকাল বোঝেন না খালি বড় বড় কথা সুতরাং বলতে নেই বোবার শত্রু কেউ নেই বোবা হয়ে থাকুন চোখে ছানি পড়লে কাটাবেন না দৃষ্টি যত ঝাপসা বেঁচে থাকার আনন্দ তত বেশি একটা কথা সাপ বলে দি। যে ব্যাটা এখনো জন্মায়নি আর যে ব্যাটা টেসে গেছে এরা ছাড়া কোনো মিয়াই সুখে নেই আপনি ভ্যাবলা না নেতা না অভিনেতা না ঘরের না ঘাটের আপনার মশাই চুপ করে থাকাই শ্রেয় চুপ করে মটকা মেরে পড়ে থাকুন না আর তো কটা দিন মনে মনে গান করুন ওই মহান সিন্ধুর ওপার থেকে কি সঙ্গীত ভেসে আসে নমস্কার